দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র দুইশো টাকা, কলসি বিয়াল্লিশ চুয়াল্লিশ, তাই না?
ম্যাক্সিমাম হাতার যে কোনো করা যাবে।
একটা কালার, প্রাইস থাকবে সেম, ঠিক আছে, দুইশো টাকা।
মাত্র গলায় র্যাফেল বাটন,
করা হাতায় স্মোকি দুইশো টাকা। চারটা বাটন ওপেন করা যাবে, ঠিক আছে, এটাও থাকবে দুইশো টাকায়।
প্রাইস বাটন, এটাও।
টপস এটাও থাকবে দুইশো টাকায়। আচ্ছা, এটা আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম উমেন্স পার্ক থেকে। মাত্র দুইশো টাকায় খুব সুন্দর ওয়েস্টার্ন টপস দেখাবো। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে চিকেন কাট এবং কটনের ভিতরে, মাত্র পেয়ে যাচ্ছেন দুশো টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। আচ্ছা, তো শুরুতে দেখাবো টপসটা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র দুইশো টাকা, কলসি হাতার ভিতরে থাকবে। এগুলো হচ্ছে বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ, তাই না? যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা, সেম প্রাইস, ঠিক আছে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু ভিউয়ার সুন্দর। এটার ভিতর এটা হচ্ছে অনিয়ন কালার, দুইশো টাকা, একদম দুইশো টাকার ধামাকা অফার প্রাইজে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে দুইশো টাকায়। ভিউয়ার্স এইটা দেখেন, এটা হিট একটা ডিজাইন, সম্পূর্ণ এখানে পার্লের কাজ করা, সম্পূর্ণ কুলসি কাটা লেচর করা, এটা স্লিপসেও কুলসি কাটা পাবেন, এটাও থাকবে দুইশো টাকায়।
দুশো।
আচ্ছা, সেম প্রাইস দুইশো টাকা। আপনার যে কোনো তিন সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এগুলো জিন্স, লেগেন্স, জেগেন্স দিয়ে পরতে পারবেন। আর এগুলোর প্রচুর ডিমান্ড, কটনের ভিতরে ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে, দুইশো টাকা। এটা একটা কালার, এটাও দুইশো টাকা মাত্র। আচ্ছা, এরপর দেখাবো অ্যাম্বোস প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গলায় র্যাফেল করা, হাতায় স্মোকি, দুইশো টাকা। এটার ভিতর কালার আছে, এটার ভিতর প্রচুর কালার থাকবে, ডিজাইন থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
কালার হবে।
আর আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, ঠিক আছে। কালারগুলো দেখেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন, চারটা বাটন ওপেন করা যাবে, ঠিক আছে। প্রাইস থাকবে সেম, এটাও দুশো টাকা।
দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, দুশো টাকায় অনেকগুলো কালার থাকবে, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর এটা টপসের একদম নিউ একটা কালেকশন, ওকে। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও থাকবে দুশো টাকায়, এটাও কটন, কালার আছে টোটাল কয়টা?
হুম, চার পাঁচ টাকা।
আচ্ছা, তিন চারটার মতো কালার আছে, ওকে। আচ্ছা ভিউয়ার্স, একটা টপস দেখাবো, এটাও খুব সুন্দর একটা ওপেন বাটন tops, এটাও থাকবে দুশো টাকায়।
ওপেন বাটন দুশো টাকা,
আচ্ছা, এটার ভিতর কালার আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, এটা সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা ওপেন বাটন। আচ্ছা, এটা হচ্ছে অ্যাটাচড কোটি, তাই না? এটা সম্পূর্ণ ওপেন করা, ভিতর কোটি আছে, প্রাইস থাকবে দুশো করে।
করতে দুশো।
আচ্ছা, কালার আছে এই কয়টাই, চারটা। আপনারা চাইলে কিন্তু নিত্য নতুন প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। এটাও দুশো টাকা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, কালার আছে এটার ভিতরে, ঠিক আছে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল পাবেন।
কালার হবে এগুলো।
এই হচ্ছে কালারগুলো, এটা সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
দেখতে পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু চমৎকার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা, fixed and final price, wholesale price. Okay viewers, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা লাখনো, তাই না? আচ্ছা, এটা হচ্ছে লাখনো টু পিস, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাচ্ছি লাস্ট অন, এটা এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে, এটাও ফুল কটন একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এ হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা। এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।